মানুষ দেশের টানে, গ্রামের টানে, নিজ মানুষের টানে, নারীর টানে এগিয়ে যাচ্ছে মানুষ বাড়ির দিকে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখাই ইতিমধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরিচা ফেরিঘাট এবং লঞ্চ ঘাটের স্বাভাবিক যে একটা অবস্থা চলতে চলতেছে এই মুহূর্তে। আমি যদি একটু দেখাই আপনাদের সরাসরি, যদি আপনারা একটু দেখেন বুঝতেই পারবেন মানিকগঞ্জ যে আরিচা ঘাট আছে, ফেরিঘাটের যে মানুষের যে ঢল নেমেছে ইতিমধ্যে দেখা যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মানুষের যে একটা ঢল নেমে আসছে, মানুষ নারীর টেনে নারীর টানে দেশে ফিরে যাচ্ছে। একাধারচে মানুষ ইতিমধ্যে বেলা বাড়ার সাথে সাথে মানুষ বাড়ির দিকে রওনা হচ্ছে, কারণ ফেরিতে ভাড়া চল্লিশ টাকা, সেক্ষেত্রে ফেরিতে উপচে উপচে পড়া ভিড়, মানুষের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে ফেরিতে। অন্যদিকে যদি আমি দেখি যে আপনার ফেরিতে বাদে যে স্পিড বোট, লঞ্চ সহ সব জায়গাতে একই রকমের ভিড় দেখা যাচ্ছে ইতিমধ্যে। কারণ মানুষ যে কোনো মূল্যে বাড়িতে যাবে, এটাই তার গন্তব্য স্থানে যেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফেরির মধ্যে কতটা ভিড় জমে আছে, কারণ ফেরির বাইরে যে অবস্থানটা সেখানে কিন্তু একদমই প্রচণ্ড গরমের মধ্যে মানুষ যাতায়াত করছে। বাইরে তো কোনো ফ্যান নেই, গাছ নেই, সেক্ষেত্রে সূর্যের একটা তাপ, তাছাড়া মানুষের যে একত্রে থাকলে যে একটা গরম লাগার সেটাও অনুভব করছে মানুষ। মানুষ বোরকা পরে আসছে, মানুষ জামা পরে, বিভিন্ন রকমের পোশাক পরে গরমে অস্তিত্ব বোধ করছে, কিন্তু মানুষের একটাই চিন্তা, সেটা হচ্ছে বাড়িতে যেতে হবে। কারণ মানুষের যে কোনো মূল্যে বাড়ি গিয়ে মানুষ নিজেদের সাথে, নিজের মানুষদের সাথে ঈদ করবে একত্রে, এটাই মানুষের মূল টার্গেট থাকবে। সো শুক্রবারে যে ছুটিটা পেয়েছে, গতকালকে শুক্রবারে মানুষ বাড়ি রওনা হয়ে গেছে। আজকে শনিবার, শনিবার বেলা বাড়ার সাথে সাথে ঢাকার থেকে মানুষ রওনা করছে। আমি যদি দেখাই এই দিকে যারা যায় সেটা হচ্ছে ম্যাক্সিমাম পাবনা, সিরাজগঞ্জের লোক, বগুড়ার লোক এই আরিচা ঘাট দিয়ে পারাপার হয়, আরিচা কাজিরহাট দিয়ে পারাপার হয়ে যাচ্ছে। আমি যদি একটু দেখাই আপনাদের এইখানে সরাসরি, সেটা হচ্ছে মানুষ ছেলে মেয়ে বাচ্চা নিয়ে একত্রে যাওয়ার যে চেষ্টাটা চালাচ্ছে সেটা মানুষ দৌড়াদৌড়ি করে এক পর্যায়ে যাচ্ছে। কারণ মানুষের চিন্তার রাস্তায় যদি দেরি করি ফ্যামিলির সাথে সময় দিতে পারবো না, কারণ ছুটি তো সাত দিন, পাঁচ দিন, তিন দিনের বেশি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান দিবে না। সেক্ষেত্রে মানুষের একটাই লক্ষ্য, দ্রুত বাড়ি যেতে হবে। তো সেক্ষেত্রে মানুষ লঞ্চ, স্পিড বোট, ট্রলার যে যেটাই পারছে মানুষ জীবনে রিস্ক নিয়ে চলে যাচ্ছে। আর একটা বিষয় যদি দেখাই আপনার কাজিরহাট বা এদিকে আরিচা এ মুহূর্তে ব্যাপক নিরাপত্তার চাদরে ঢাকা। এখানে ফায়ার সার্ভিস, পুলিশ ডিফেন্স সহ নানান রকমের প্রশাসন এখানে নিরাপত্তা দিয়ে দিয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে এই নদীতে একটা বিপদ আসতে পারে, সেজন্য ফায়ার সার্ভিস কিন্তু রেডি রয়েছে। এছাড়া পুলিশ আছে যাতে ডাকাতি, চোর বাটপারে বেশি ভাড়া আদান প্রদান না করতে পারে, সেক্ষেত্রেও পুলিশ তত্ত্বাবধান করে যাচ্ছে। ব্যাপক পরিমাণে প্রশাসন এখানে রয়েছে। এছাড়া আমি যদি যারা চলাচল করছেন বা ফেরিতে যাচ্ছেন, এই মুহূর্তে ফেরিতে কিন্তু পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা নিত, এবার বেশি নেওয়ার কোনো প্রলোভন দেখা যাচ্ছে না, চল্লিশ টাকায় ভাড়া নিচ্ছে। অন্যদিকে লঞ্চের ভাড়াটাও খুব কম, লঞ্চে নব্বই টাকা একশো টাকা নিত নিত, সেক্ষেত্রে এবার কিন্তু ইতিমধ্যে একশো টাকা না আশি টাকা করছে। স্পিড বোট দুইশো ষাট টাকা করে ইতিমধ্যে নিয়ে যাচ্ছে, কারণ মানুষ কিন্তু ভিড় জমে গেছে ঘাটে। মানুষ শুক্রবার শনিবার বাড়িতে যাবে, কারণ রবিবার এবং সোমবার যদি পবিত্র ঈদ হয় সেক্ষেত্রে মানুষ কিন্তু একটু বাড়িতে সময় দিবে। সো আমার কাছে ছিল এই আরিচা থেকে সর্বশেষ।